আসসালামু আলাইকুম, মিলন AG Milon ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। আজকের মূল ভিডিওর বিষয় হচ্ছে সুস্থ পাখিকে আপনারা কি কি মেডিসিন খাওয়ানো উচিত এবং সুস্থ পাখিকে কি কি মেডিসিন খাওয়াবেন। আমরা যারা পাখি পালন করি প্রত্যেকেই আমরা কিছু না কিছু পাখির সম্বন্ধে এবং পাখির রোগ সুখ সম্বন্ধে জানা আছে, তাই আমরা পাখি পালন করি এবং পাখি পুষি। আমি আজকে বলবো আপনার পাখি, আমার পাখি, সুস্থ পাখিকে আপনি কি কি মেডিসিন খাওয়াবেন এবং একটি পাখির সম্বন্ধে আপনি জানবেন এবং জানার পরে সে পাখিটিকে মেডিসিনগুলো ব্যবহার করবেন। আমরা যারা পাখি পালন করি, একটি পাখির পাঁচটি অঙ্গ আছে। একটি হচ্ছে লিভার, কিডনি, লাংস, হার্ট এবং ফুসফুস। পাঁচটি অঙ্গের মধ্যে যদি একটি অঙ্গ তাদের বিকলাঙ্গ হয়ে যায় এবং নষ্ট হয়ে যায়, তাই পাখিটি মারা যায়। তাই আমি আজকে পাখির এবং পশু পাখির প্রথম অঙ্গটা হচ্ছে লিভার, সেই লিভারকে নিয়ে আমি একটি ভিডিও ধারণ করব এবং লিভারের কাজ কি এবং কি করলে লিভার ভালো থাকবে এবং কি ওষুধ প্রয়োগ করলে সেই লিভারটি সুস্থ থাকবে, পাখিটি সুস্থ থাকবে। আপনারা যারা পাখি পালন করেন প্রত্যেকেই বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করেন, কিন্তু অসুস্থ হলে ওষুধ ব্যবহার করেন, কিন্তু সুস্থ অবস্থায় কোনো ওষুধ ব্যবহার করেন না। তাই আমি সুস্থ পাখিকে কি ওষুধ ব্যবহার করবেন এবং লিভারকে সুস্থ রাখতে হলে কি ওষুধ ব্যবহার করবেন তাই নিয়ে আমি আজকে ভিডিওটি ধারণ করব। একটি পাখির প্রথম অঙ্গ হচ্ছে লিভার, এক নম্বর অঙ্গ হচ্ছে লিভার। সেই লিভার যদি ভালো থাকে পাখিটি খাবার ভালো খাবে, ডিম বাচ্চা ঠিক মতো করবে, বেশি দিন বাঁচবে, পাখিটি সুস্থ থাকবে। তাই আপনারা লিভার ভালো থাকার জন্য আপনারা কি করবেন? আপনারা লিভার ভালো থাকার জন্য তাকে মেডিসিন খাওয়াবেন। এবং লিভারের কাজ কি আমরা এটা জানি না। লিভারের কাজ হচ্ছে সে একটি রস উৎপন্ন করে। লিভারে বিভিন্ন ধরনের যে সাপ্লাইগুলা, রক্ত এবং হিমোগ্লোবিন এবং গ্লুকোজ, এগুলো সাপ্লাই করে। বলতে আমরা যে শিরা উপশিরাতে প্রত্যেকটা জায়গাতে লিভারের কালেকশন আছে এবং লিভারের থেকে এই যে রস উৎপন্ন হয়, সেই রসের মাধ্যমে প্রত্যেকটা জায়গাতে সে পৌঁছে যায় হিমোগ্লোবিন এবং এবং এই রক্তের কণিকা এবং রক্ত পরিষ্কার করে, বিভিন্ন ধরনের যে কাজগুলা, সে কাজগুলা লিভারে করে। তাই লিভার যদি ড্যামেজ হয়ে যায় পাখিটি অসুস্থ হয়ে যায়। সেই জন্য আমরা লিভার টনিক ব্যবহার করব। একটি ওষুধের নাম বললাম আমি, আপনি যে কোনো কোম্পানির ওষুধ ব্যবহার করেন না কেন, লিভারের জন্য লিভার টনিক ব্যবহার করবেন। তারপরে আপনার লিভারটি, পাখির লিভারটি সুস্থ থাকবে এবং পাখিটি সুস্থ থাকবে। এবং লিভার এবং পাখির কেন নষ্ট হয়? আমরা যারা পাখিকে খাবার খাওয়াই, ভুলভাল খাবার, সঠিক মতো খাবার খাওয়াই না এবং খাবার অপরিষ্কার খাবার খাওয়াই, সেই জন্য পাখির লিভারটা নষ্ট হয়ে যায় এবং সেই জন্য পাখির লিভারে কাজ করেন। আর যদি পাখির লিভারে সাপ্লাই না করে, বিভিন্ন জায়গায় যদি তার রক্ত এবং বিভিন্ন ধরনের যে তার মেডিসিনগুলা প্রয়োগ না করে, তাহলে পাখিটি অসুস্থ হয়ে যায়। গ্লুকোজের মাত্রা যদি কমে যায় তাহলেও আপনার লিভারে সাপ্লাই করে। রক্তের বিভিন্ন ধরনের যে সঞ্চালনগুলো সেগুলো লিভারে কাজ করে। এনিথিং সব কিছু সে লিভারে কাজ করে। সেই জন্য লিভারকে সুস্থ রাখতে হলে আপনার লিভার টনিক ব্যবহার করবেন। আর লিভার টনিক ব্যবহার করলে আপনার পাখিটি সুস্থ থাকবে। কিভাবে ব্যবহার করবেন আমি দেখাচ্ছি। এটি একটি ওষুধ লিভার টনিক। সেই লিভার টনিকটি আপনারা প্রতি মাসে সাত দিন খাওয়াবেন। কিভাবে খাওয়াবেন? এক লিটার পানিতে এক মিলিগ্রাম ওষুধ ব্যবহার করবেন। করার পরে সে পাখিটিকে খাওয়াবেন এবং পাখিটি যখন খাবে, যখন দিবেন তখন থেকে ছয় ঘন্টা পরে সে ওষুধটি সরিয়ে রাখবে, ফেলে দিবেন। তারপরে পুনরায় একবার ওষুধটি দিবেন। এভাবে আপনি একটানা সাত দিন খাওয়াবেন। খাওয়ানোর ফলে আপনার পাখিটি আগে যে যে অবস্থা ছিল তার চেয়ে অনেক উন্নত হবে এবং সুস্থ হবে এবং পাখিটি অনেক চঞ্চল এবং অনেক হেলদি দেখাবে, সুন্দর দেখাবে। সেই জন্য আপনাদেরকে বলতে চাই, আমরা এই পাখির, পশু পাখির যে পাঁচটি অঙ্গ, সেই অঙ্গটির মধ্যে এক নম্বর অঙ্গ হচ্ছে লিভার। আপনার লিভারকে সুস্থ রাখবেন, পাখি সুস্থ থাকবে। পাখি সুস্থ থাকলে আপনার ডিম বাচ্চা বেশি করবে। পাখি সুস্থ থাকলে আপনার রোগ এবং বিভিন্ন ধরনের যে বিভিন্ন ধরনের ভাইরাস, সে ভাইরাস পাখির কাছে আসতে পারবে না। তাই আপনার পাখিকে লিভার টনিক ব্যবহার করুন, পাখিকে সুস্থ রাখুন। আমি মিলন, AG Milon ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে সুস্বাগত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।